তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা চাল।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে 2024 সালে এসে বছরের শেষ প্রান্তে টিকটক কাঁপানো রাতারাতি ভাইরাল 10টি গান, যেই গানগুলো বর্তমান সময়ে social media, Facebook, YouTube, TikTok সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে ঝড় তুলে দিয়েছে।
ও পরাণের পাখি, ওগো জাদু করছে নাকি?
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না।
তো যাই হোক গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে টিকটক কাঁপানো রাতারাতি ভাইরাল 10টি গানের ভিতরে কোন গানটি সবচেয়ে বেশি ভিউজ পেয়ে সবচেয়ে বেশি সেরা। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকেন। তাহলে চলেন গাইজ, বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
গাইজ, আজকের লিস্টের ফার্স্টে রয়েছে গোলাপ ফুলের কাঁটা গানটি।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা।
গাইস, এই গানটির বিষয়ে আর কি বলার আছে, এই গানটি তো বর্তমানে টিকটকে নাম্বার 1 ট্রেন্ডিং এ রয়েছে।
রাজকুমার, গোলাপ ফুলের কাঁটা, গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা।
যাই হোক গাইস, বর্তমানে এই গানটিতে মাত্র এক মাসে 6.5 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
চোখের ইশারা বুঝে না, মনটা যে ব্যাকুল।
প্রিয় দর্শক, এরপরে 2 নম্বর লিস্টে থাকছে সোনা দানা দামি গহনা টিকটক কাঁপানো এই গানটি।
সোনা দানা দামি গহনা।
গাইস, এই গানটি হচ্ছে একটি পুরনো গান, অরিজিনাল কাস্টিং আছে শাবনূর এবং রিয়াজ।
সোনা দানা দামি গহনা।
গাইস, এই গানটি রীতিমতো টিকটকে ব্যাপক ট্রেন্ডিং এ রয়েছে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
প্রিয় দর্শক, অরিজিনাল গানটির ভিউজ 22 মিলিয়ন এবং এডিট করা গানটির ভিউজ মাত্র 10 দিনে 1 মিলিয়ন রয়েছে।
তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো।
গাইস, এরপরে 3 নম্বর লিস্টে থাকছে বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে এই গানটি।
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে, ঢাকা শহর বাদ রাখো নাই।
গাইস, এই গানটির অরিজিনাল ভার্সন হচ্ছে এমন।
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে, ঢাকা শহর বাদ।
এই গানটির স্পিড আপ ভার্সনে সবচেয়ে বেশি টিকটকে ভাইরাল হয়েছে।
আমি তোমার সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে, ও সোনা গো ভালোবাসা।
তো যাই হোক গাইস, বর্তমানে এই গানটিতে মাত্র 2 বছরে 2.9 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
আমি তোমার সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে।
গাইস, এরপরে 4 নম্বর লিস্টে থাকছে টিকটক কাঁপানো গান ও পরাণের পাখি।
ও পরাণের পাখি, ওগো জাদু করছে নাকি?
গাইস, আশা করছি এই গানটি আপনি এখন পর্যন্ত টিকটকে শোনার বাদ নেই।
ও পরাণের পাখি ওগো জাদু করছে নাকি।
গাইস, গানটির ভিউজ মাত্র 2 মাসে 6.5 মিলিয়ন রয়েছে। প্রিয় দর্শক, এরপরে 5 নম্বর লিস্টে থাকছে রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি।
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাইতে শুধুই তার কথা ভাবছি। মুচকি
আমি শিওর এই গানটি আপনি টিকটকে একবার হলেও শুনেছেন। তো যাই হোক গাইস, বর্তমানে এই গানটিতে 9 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাইতে শুধুই তার।
গাইস, এরপরে 6 নম্বর লিস্টে রয়েছে প্রীতম হাসান অ্যান্ড প্রতীক হাসানের দ্বৈত কণ্ঠে গাওয়া তুমি তলে তলে বেসপা চালাও।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
গানটি অনেক পুরনো, তবু হঠাৎ করে টিকটকে ট্রেন্ডিং এ চলে আসলো।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
প্রিয় দর্শক, এই গানটিতে মাত্র 6 বছরে বর্তমান ভিউজ হচ্ছে 26 মিলিয়ন।
আমার গার্লফ্রেন্ডের বিয়া।
গাইস, এরপরে 7 নম্বর লিস্টে থাকছে মায়া কারে বলে গানটি।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
এই তো কিছুদিন আগেও এই গানটি টিকটকে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
প্রিয় দর্শক, এই গানটিতে মাত্র 2 মাসে 9.5 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
এই মায়া তো কাটবে না রে।
গাইস, এরপর 8 নম্বর লিস্টে থাকছে কালা হলো ভীষণ জ্বালা এই গানটি।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না।
গাইস, যেহেতু এই গানটি টিকটকার অভিনীত একটি গান, তাহলে তো ভাইরাল হওয়ারই কথা।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না।
তো যাই হোক গাইস, মাত্র 3 সপ্তাহে এই গানটিতে 4.4 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
কালা কি আর নিজে হইছি, আল্লাহ বানাইছে।
গাইস, এরপরে 9 নম্বর লিস্টে থাকছে এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী আরমান আলিফের নতুন গান ইট পাথরের শহর।
ইট পাথরের শহর আমায় কঠিন করছে রোজ। তারে
গাইস, গানটি দেখতে দেখতে বর্তমানে টিকটকের ট্রেন্ডিং এ চলে আসলো।
ইট পাথরের শহর আমায় কঠিন করছে রোজ।
গাইস, মনে হচ্ছে যেন আমরা আগের আরমান আলিফকে ফিরে পেলাম। তো যাই হোক গাইস, মাত্র 6 দিনে এই গানটিতে 3,18,000 ইউটিউব ভিউজ রয়েছে।
গিটারটা ঘরের কোণে।